বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে ধানক্ষেত থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার গাদুংয়ের 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্লাব মোড় এলাকায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম সুভাষ দাস, তার বয়স আনুমানিক 40 বছর। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। পরিবারের তরফে বাড়ির আশেপাশে এলাকায় খোঁজ চালানো হয়। সে সময় বাড়ির পার্শ্ববর্তী একটি ধানক্ষেত থেকে পরিবারের সদস্য সুভাষকে পড়ে থাকতে দেখে। ঘটনার খবর পার্শ্ববর্তী ক্লাবের সদস্যদের দেওয়া হলে ঘটনাস্থলে ক্লাবের সদস্যরা ছুটে এসে দেখতে পায় সুভাষ মৃত অবস্থায় পড়ে রয়েছে। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। পরবর্তীতে দেহ উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠানো হবে।
স্ত্রী ক্লাব মোড়ে গিয়ে খবর দেয় যে আমার স্বামী এরকম পড়ে আছে ওখানে। তা আমরা দৌড়ে আসি, ওর দাদা আছে, আমি আছি, দৌড়ে এসে দেখি এরকমভাবে অচেতন অবস্থায় পড়ে আছে। মাথাটা নিচ দিকে ছিল আর পিছনটা উপর দিকে ছিল। তারপরে এখন জীবিত আছে কিনা সেটা বা কে শনাক্ত করার জন্য বা জীবিত আছে কিনা সেটা মানে ইয়ে করার জন্য ওকে ই করে দিই, মানে উল্টিয়ে দিই। উল্টিয়ে দিয়ে দেখা যায় যে উনি ডেড হয়ে গেছে।
কোথায় পাওয়া গেছে?
পাওয়া গেছে, এখানেই পাওয়া গেছে।
মানে কখন থেকে নিখোঁজ ছিল কি জানতে পারলেন?
নিখোঁজ 10টা 11টা নাগাদ নাকি ক্লাব মোড়ে দেখা গেছে, তারপর থেকে নিখোঁজ।
উনি কি করেন?
উনি এখানে ফাস্টফুডের দোকান করে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।